নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
ᱚᱱᱟ ᱫᱩᱲᱩᱵᱟ ᱥᱮ ᱫᱩᱲᱩᱵ
যাবে। আমাদের র্যালি ইতিমধ্যে আমাদের হবিবপুর
করে নেব, বরণ করে নেওয়া হচ্ছে।
চেয়ার ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱸᱰᱮ ᱵᱚᱱ ᱫᱩᱲᱩᱵᱚᱜ ᱢᱟ।
ᱤᱧᱟᱹᱜ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱵᱚᱱ ᱞᱟᱦᱟ ᱤᱫᱤᱭᱟ᱾ ᱤᱱᱟᱹ ᱛᱟᱭᱱᱚᱢ
প্রত্যেক আমরা দেখতে পাচ্ছি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অতিথিবর্গগণ আজকের এই মেলার শুভ উদ্বোধন করছেন। আমরা সকলে করতালি দিয়ে কামনা করব যাতে এই দুদিন ব্যাপী আমাদের আদিবাসী যে জয় জোহার মেলা তা যাতে সাফল্যমণ্ডিত হয়।
কি কর্মসূচি আছে?
আজকে হবিবপুর ব্লকে জয় জোহার যে মেলা চলছে, বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম শতবার্ষিকী উপলক্ষে সেই মেলায় আমাদের ভূমি দপ্তর থেকে একটা স্টল বসানো হয়েছে।
আমাদের এই বছরে যে দুদিন ব্যাপী আদিবাসী জয় জোহার মেলার আয়োজন করা হয়েছিল, তার উদ্বোধন শুভ সূচনা আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে।
করা হবে। এছাড়া জমি বিভিন্ন বিষয় সম্বন্ধে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে অবগত করা হবে, কী করে মিউটেশন হয়, কী করে পাট্টা পাওয়া যায়, কী করে বিভিন্ন ধরনের জমি কাজ করা হয়।
আজকে এই মেলায় আমন্ত্রিত প্রত্যেক
স্যার, বলছি এই মেলায় কতজনকে পাট্টা দিচ্ছেন?
মঞ্চে
এই মেলায়
কতজনকে পাট্টা দিচ্ছেন?
এই মেলা পাঁচজন আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে পাট্টা তুলে দেওয়া হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বপন তরফদার,
ᱱᱮᱣᱛᱟ ᱯᱮᱲᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱦᱚᱦᱚ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱱ ᱥᱮᱴᱮᱨ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱ ᱠᱷᱟᱱ
and B L N L
কর্মসূচি আছে আপনাদের?
নমস্কার।
যেনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আজকে আমাদের প্রশাসনের তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় গোটা বাংলা জুড়ে আদিবাসী অধ্যুষিত ব্লকগুলিতে আমাদের বিরসা মুন্ডার একশো পঞ্চাশ বার্ষিকী উপলক্ষে জয় জোহার মেলার আয়োজন করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়।
সুনীল হেমব্রম মহাশয় আমাদের সাথে নিয়ে আমার উদ্বোধন করা ᱢᱮᱱᱟᱜ ᱚᱱᱟ উসরাই হবে। এখন উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করা হবে। পরিবেশনায় সুনীল হেমব্রম মহাশয় আর তার সঙ্গীরা।
ব্লকের আজকের প্রথম দিন, প্রথম দিনে আমাদের জয় জোহার মেলাটি আমাদের রাইস মিল হাট থেকে ব্লক পর্যন্ত র্যালি করে সূচনা করা হলো।
ভলান্টিয়ারদেরকে আমি অনুরোধ করছি, আমাদের যে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করার যে গ্রুপ, তারা যাতে সুষ্ঠুভাবে তাদের সঙ্গীত পরিবেশন করতে পারে তার জন্য ব্যবস্থা করবেন।
তারপরে আমরা এখানে সমস্ত অতিথিবর্গ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের ভগবান বিরসা মুন্ডা প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে আজকের সুন্দর এই আদিবাসী জয় জোহার মেলাটাকে আমরা অনুষ্ঠিত করছি।
আপনার নাম পরিচয়?
তাড়াতাড়ি করবেন সুনীল হেমব্রম মহাশয়।
আমার নাম কৃষ্ণ মুর্মু, আমি একজন হবিবপুর বাসী, এই জয় জোহার মেলা কমিটির একজন সদস্য।